Hello viewers, welcome back to my channel. কি অবস্থা সবার? আশা করি ভালো। আজকে আমি একটা স্পেশাল রান্না নিয়ে আসছি। আজকে আমার রান্নায় থাকছে বিন্নির ভাত, সাথে ইলিশ মাছের ভাজি আর নারিকেল ও গুড়ের পুর। আশা করি আমার ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলেন রান্না শুরু করে দেই। এখানে আমি বিন্নি চাল নিয়েছি। আমেরিকাতে এইরকম নারিকেল কুড়া পাওয়া যায়, এগুলা ফ্রোজেন। আর এই নারিকেল কুড়াগুলা এত মিহিভাবে একদম হাতের মতো করে কুড়ানো আছে এখানে। আর এই 2 কেজি ওজনের ইলিশ মাছটা নিয়েছি, এটার আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি। বিন্নি চাল যেগুলো নিয়েছিলাম সেই বিন্নি চালগুলাকে আমি ভালো করে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। যতটুকু চাল নিয়েছি ঠিক ততটুকু জল দিয়েছি। চালটাকে ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। নারকেলটার ফ্রোজেন ভাব চলে গেছে, এটা আমি চুলায় বসিয়ে পরিমাণ মতো গুড় দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে দিব। গরমে গুড় এমনিতেই গলে যাবে, তবে আঁচটা আমি মিডিয়াম রাখবো। এদিকে আমি ইলিশ মাছটাকে কেটে নিয়েছি সাইজ মতো। এই ইলিশ মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে আমি ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার ঢাকনা সরাবো, দেখি ভাতের কী অবস্থা। ভাত মোটামুটি ফুটে এসেছে। এখন আমি একদম অল্প আঁচে এটা আবার গুঁড়ে রেখে দিব। এখনও কিছুটা চাল গোটা গোটা রয়ে গেছে। এই যে দেখেন আমার ভাত কি সুন্দর হয়েছে। আর এই দেশের বিন্নি চালগুলো এত আটালো হয়। গুড় আর নারিকেলের এই পুরটা আমার খুব সুন্দর হয়েছে। নামিয়ে নিলাম এবার গুড় আর নারিকেলের পুর। ইলিশ মাছ ভাজাটাও নামিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে, লাল লাল একদম। রান্না হয়ে গেছে, এবার সবার জন্য ভাত নিয়ে নিব। কি সুন্দর ভাতটা হয়েছে, সাথে গুড় আর নারকেলের পুর, ইলিশ মাছের ভাজা, আর সাথে আছে ইলিশ মাছের তেল। গরম ভাতের সাথে এই খাবারগুলা খুবই ভালো লাগে। আমাদের সিলেট এলাকায় এইগুলো একটা প্রসিদ্ধ খাবার। আমি থালটা সাজিয়ে নিচ্ছি। লাল লাল করে ইলিশ মাছ ভাজি আমার খুবই ভালো লাগে। আর এইরকম বিন্নি চালের সাথে যদি নারকেল কুড়া হয় তাহলে তো খুবই টেস্ট লাগে। এই নারকেলের পুরটা এই বিন্নি চালের সাথেই অনেক খেতে ভালো লাগে। আর যদি গরম বিন্নি চালের সাথে হয় ইলিশ মাছের তেল, সব মিলিয়ে কিন্তু খেতে একদম অসাধারণ হয়।
কোন কোন অঞ্চলে এরকমভাবে খাওয়া হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা, আপনাদের এলাকায়ও এরকম কি খাওয়া হয়। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই।